স্কুলের মাঠে থেকে মহাকাশ, খড়গপুর IIT সহযোগিতায় রকেট উৎক্ষেপণ করে তাক লাগালো ফলতার এক প্রাথমিক বিদ্যালয়। টেলিস্কোপে আকাশ ভরা সূর্য তারা দেখিয়ে পড়ুয়াদের বিজ্ঞান সাধনায় নজির গড়লেন শিক্ষকরা। এদিকে কেন্দ্রের কালা আইনের বিরুদ্ধে সোচ্চার ট্রাক চালকরা। বিক্ষোভে অবরুদ্ধ বীরভূমের জাতীয় সড়ক। অবিলম্বে পরিবহন আইন প্রত্যাহার করে 29 দফা দাবি মানার আবেদন চালকদের। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
মহাকাশ বিজ্ঞানে একের পর এক নজির গড়ছে ভারত। সফলভাবে chandrayaan3 উৎক্ষেপণের পর মহাকাশ বিজ্ঞানে নতুন দিশা দেখাচ্ছে ভারতের isro। আর সেই chandrayaan3-এর সফল উৎক্ষেপণের পর অনুপ্রেরণা নিয়ে এবার শিশু বয়স থেকে মহাকাশ সম্পর্কে ছাত্রছাত্রীদের অবগত করার জন্য এই প্রথম রকেট বিজ্ঞানকে কাজে লাগিয়ে সফলভাবে জল দিয়ে রকেট উৎক্ষেপণ করে নজির করল দক্ষিণ 24 পরগনার ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। খড়গপুর IIT-র অধ্যাপকদের কাছ থেকে রকেট বিজ্ঞান সম্পর্কে জেনে ছাত্রছাত্রীদের মহাকাশ বিজ্ঞান ও রকেট বিজ্ঞান সম্পর্ক তথ্য দিতে অভিনব ভাবনার রূপায়ণ করলেন স্কুল কর্তৃপক্ষ। ভিড়ে ঠাসা স্কুলের মাঠে স্কুলেরই ছাত্রছাত্রীদের হাতে তৈরি করা chandrayaan3-এর রেপ্লিকা নিয়ে হাজির হন স্কুলের শিক্ষক ও ছাত্রছাত্রীরা। জল এবং বাতাসকে একসঙ্গে নিউটনের তৃতীয় সূত্র প্রয়োগ করে সফলভাবে রকেট উৎক্ষেপণ করা হয়। টেলিস্কোপের মাধ্যমে বিভিন্ন নক্ষত্রমণ্ডল ও তারামণ্ডলের সঙ্গে ছাত্রছাত্রীদের অবগত করানো হয় বলেও জানান প্রধান শিক্ষক।
chandrayaan3 সম্পর্কে বাচ্চারা মানে আগে আমাদের প্রজেক্টারে, মানে প্রজেক্টার প্লাস স্মার্ট টিভিতে দেখেছে, তখন থেকেই বলতো, স্যার এটা কি আমরা নিজেরা কোনোদিনভাবে করতে পারি না? বাচ্চাদের এই আগ্রহ থেকে থাকে আর কি। আমি বললাম, দেখ আমি তো সেইভাবে আমার আইডিয়া নেই, যদি আমি কোনো সময় কারোর সহযোগিতায় এটা করতে পারি আর কি, অবশ্যই তোদের করে দেখাবো, করে দেখাবো। তখন ফাদারের সঙ্গে আমার এই বিষয়ে আলাপ আলোচনার পরে ফাদারের সহযোগিতায় ও আমার অনুপ্রেরণায় আমি আজকের কাজটা করতে পেরে সত্যি খুবই অভিভূত আর কি, আর খুব ভালো লাগছে। থ্রিটা যে ফাদার এভিন ওনার নাম, উনি মা ইভেনিয়াস বেতানির হচ্ছে ফাদার। আমার স্কুলের সঙ্গে ওনাদের একটা মৌ স্বাক্ষর আছে, মানে আমার স্কুলের কোনো ভালো মন্দ ওনার স্কুলে যেমন সেটাকে শেয়ার করা হয়, বা ওনার স্কুলের ভালো মন্দ আমার স্কুলে তেমনই শেয়ার করা হয় আর কি। সেই হিসাবে ফাদার বলল যে আপনি chandrayaan3 নিয়ে ভাবছেন, chandrayaan3 আমার এক বন্ধু খড়গপুর IIT professor, সে কিন্তু ওই প্রজেক্টটা আমাকে দিয়েছে এবং ওই প্রজেক্টটা মানে আমি আপনাকে করতে পারি, সহযোগিতা করতে পারি যাতে আপনি chandrayaan3টা মানে তৃতীয় সূত্রটা ব্যবহার করা হয়েছে যে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। যেমন বিপরীত ওই যে এ আছে বোতলগুলো জল ভর্তি করা হচ্ছে, হাফ হাফ জল ভর্তি করার পরে এবার বায়ুর প্রেশার দেওয়া হচ্ছে, বাতাসটা ঊর্ধ্বমুখী হচ্ছে আর জলটা নিম্নমুখী হচ্ছে। তাহলে জলেরও প্রেশার, বাতাসের প্রেশারে এই বোতলগুলো বা এই ইউরো মানে চন্দ্রযান 3-র মতন এটাও উপরের দিকে উঠতে থাকছে।
উৎক্ষেপণ হলো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি টিচারদের কিছু পদক্ষেপ নিতে হয়। আমরা সবসময় একটা কথা ভাবি যে আমরা আসি যাই, শিক্ষকতা কিন্তু কোনো রকম একটা চাকরি না, সামাজিক দায়বদ্ধতা। সামাজিক দায়বদ্ধতা যদি থাকে আর মানুষের যদি সদ ইচ্ছা থাকে শিক্ষকের, তাহলে সেই স্কুল দাঁড়াতে বাধ্য আর কি।
इसका साइंस सिंपल है। न्यूटन का तीन लॉस है, लॉस ऑफ मोशन। उसमें तीसरा लॉ है every action has an equal and opposite reaction. तो हम 2 लीटर का एक बोतल लेके उनको उसका उल्टा करके जिसमें पानी है, हम एक साइकिल पंप से एक पाइप की यूज़ से हम हवा भरते हैं और हवा का प्रेशर से प्रेशर बिल्ड हो जाता है और जैसा हम छोड़ते हैं पानी नीचे ज़ोर से जाता है, बहुत फोर्स से जाता है और उसी फोर्स से ये आगे जाता है। So every action has an equal opposite reaction. यही तरीका है हर एक रॉकेट का। बहुत ज़्यादा होगा क्योंकि हर एक बच्चा सोचेगा मुझे भी ऐसा बनाना है, मुझे भी एक दिन ऐसे बना के हमारा देश के लिए कुछ करना चाहिए। ऐसे ही साइंस में बहुत हम आगे भी जा सकते हैं। APJ Abdul Kalam वो एक छोटे से गांव का ही लड़का था और उनका इतना परिश्रम था और साइंस में इतना लाइक इंटरेस्ट था। उन्होंने ऐसे ऐसे रिसर्च करके पढ़ाई अच्छी तरह किया और आज वो हमारा missile man of India हम बुलाते, मिसाइल मैन ऑफ इंडिया हम बुलाते हैं। सो that's how अच्छे बच्चे बड़े बड़े लोग बनते हैं, मशहूर लोग बनते हैं।
बच्चों में।
আমরা ওখানটায় গিয়ে রকেট ওড়ানো শিখেছি। ওখানটায় বোতল দিয়ে রকেট বানানো হয়েছিল ও জল আর বায়ু দিয়ে ওড়ানো হয়েছিল।
কেন্দ্রের পরিবহন আইনকে কালা আইন বলে দাবি করে বীরভূমের ইলামবাজারের ঘুড়িষা হাইওয়ে অবরোধ করলেন কয়েকশো ট্রাক চালক, যার জেরে সারাদিন স্তব্ধ রইল জাতীয় সড়কের একটা বড় অংশ। অবিলম্বে কেন্দ্র বিজেপি সরকার প্রস্তাবিত নতুন পরিবহন আইনকে প্রত্যাহারের জন্য সোচ্চার হয়েছেন জেলার বিভিন্ন প্রান্তের ট্রাক চালকরা।
অল ড্রাইভার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অন্যতম কর্ণধার, আপনার নামটা বলবেন?
ঘটনাচক্রে কেন্দ্রের পক্ষ থেকে এই আইনকে সংশোধন করার ক্ষেত্রে ভাবনা চিন্তা শুরু হলেও তাদের 12 জনকে
আমি নজরুল ইসলাম, অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে বীরভূম ডিস্ট্রিক্ট সেক্রেটারি।
আচ্ছা,
আইনের দোহাই দিয়ে পুলিশ আটক করেছে বলেই অভিযোগ বিক্ষোভরত চালকদের।
আজকে তার জন্য কেউ চিন্তা ভাবনা নিচ্ছে না, তার জন্য আজকে আমাদের নিজের অধিকার।
আমরা এই মুহূর্তে রয়েছি ইলামবাজার থানার অন্তর্গত ঘুড়িষা হাইওয়ের ওপরে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ড্রাইভার ভাইরা এখানে রয়েছে পথ অবরোধ করে কেন্দ্রের যে নতুন ড্রাইভার বা ড্রাইভিং নীতি যেটা হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তাদের বক্তব্য যে এই নীতি প্রত্যাহার করতে হবে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে এই ধরনের যে নীতি সেটাকে প্রত্যাহার করার একটা প্রক্রিয়া কেন্দ্রীয় সরকারের তরফে চালু হলেও এখানে আমাদের যা খবর পেলাম এখানে 12 জনকে কোনোভাবে আটক করা হয়েছে। ওনারা চাইছেন সেই 12 জনকে আপাতত যেন মুক্তি দেওয়া হয়।
ড্রাইভার সমাজে যে 22 কোটি ড্রাইভার সমাজ, সে সমাজের জন্য আজ পর্যন্ত কোনো পলিটিশিয়ান, কোনো নেতা, কোনো সরকার কখনো চিন্তা ভাবনা করেননি। আজকে সমস্ত দিক থেকে জন্ম থেকে একদম মৃত্যু পর্যন্ত এক প্রান্তের থেকে আরেক প্রান্তে সমস্ত প্রয়োজনীয় জিনিস আজকে ড্রাইভার সমাজ বহন করেন। এবং দেখুন, আগে যে আমাদের করোনা মহামারীতে সেই জায়গায় সমস্ত কিছু শেষ হয়ে গেছিলো, খাবার বলুন, মেডিসিন বলুন, সমস্ত কিছু শেষ হয়ে গেছিলো। সরকার সেই জায়গায় একটা অ্যাপ্রুভাল করলেন যে গাড়িগুলোকে চালু করতে হবে, নাহলে খাওয়া দাওয়া সব জায়গায় শেষ হয়ে গেছে। এই মতো অবস্থায় মানুষরা পরিষেবা পাচ্ছে না। সেই জায়গায় পুলিশ প্রশাসনের জন্য বলল যে যদি পুলিশ প্রশাসন আক্রান্ত হয়ে যায় তার পরিবারের জন্য একটা টাকা দেওয়া হবে, ডাক্তারের জন্য পরিষেবা দিবে, ডাক্তারের যদি কিছু হয়ে যায় আক্রান্ত করোনার তার জন্য টাকা দেওয়া হবে। কিন্তু ড্রাইভার যে অক্সিজেন থেকে ধরে খাদ্য থেকে ধরে মেডিসিন থেকে সমস্ত কিছু পরিষেবা দিল, তাহলে সরকার কি আদৌ বলেছিল যে ড্রাইভার যে একটা পরিষেবা দিচ্ছে এই মহামারীতে তার পরিবারের জন্য কিছু মুআবজা দেওয়া হবে যদি ড্রাইভার আক্রান্ত হয়ে যায়? তার মধ্যে আমাদের 29 দফা দাবি আছে। ড্রাইভার দিবস, ড্রাইভার আয়ু, বছরে একটা দিন আমাদের ড্রাইভার দিবস পালন করব, সেটা উল্লেখ করতে হবে ক্যালেন্ডারের মাধ্যমে সরকারকে। এবং ড্রাইভার যদি দুর্ঘটনায় মারা যায় তার জন্য পরিবারের জন্য 20 লক্ষ টাকা বিমা দিতে হবে, যদি অক্ষম হয়ে যায় তার জন্য 10 লক্ষ টাকা দিতে হবে। এবং রাস্তায় 100 কিলোমিটার অন্তর অন্তর ড্রাইভারের জন্য পরিষেবার জন্য অ্যাভেলেবেল রেস্ট রুম করতে হবে, পার্কিং লট করতে হবে এবং 100 কিলোমিটার মাথায় আমাদেরকে অ্যাম্বুলেন্স সুযোগ সুবিধা দিতে হবে এবং নিরাপত্তা দিতে হবে। আজ পর্যন্ত সেইগুলো মানেনি, আজকে সেইগুলো তো মানলো না, অপরন্ত একটা কালো আইন তৈরি করলো অমিত শাহ গৃহমন্ত্রী, যেটা কেন্দ্র সরকার বানিয়েছে এবং সেটা পার্লামেন্টে আপনার লোকসভা কেন্দ্রে পাস হয়ে গেছে, তারপরে রাষ্ট্রপতি উনিও কিন্তু এটা পাস করে দিয়েছেন। তো আমরা এই কালো আইনের বিরুদ্ধে আমরা লড়াই করছি এবং আগামী দিনে করে যাব যতদিন পর্যন্ত আমাদের 29 দফা না মানছে এবং তার সাথে এই কালো আইনটাকে না সরিয়ে নিচ্ছে। আজকে আমরা এই জায়গায় নেমেছি, আগামী দিনে একদম অনির্দিষ্টকালের জন্য সমস্ত রকম বন্ধ থাকবে জাম।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে ফলতা থেকে প্রীতম ভান্ডারী ও বীরভূম থেকে ক্যামেরায় শুভজিৎ রায়ের সাথে সুদীপ রায় চৌধুরীর রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।